আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো এই তো আমি সকালবেলায় যে সকাল না আসলে এখন 10টা বাজে, এখন আমি বারান্দায় চলে আসলাম। আসলে আজকে ওই যে পুঁইশাকগুলো লাগিয়েছিলাম, পুঁইশাকগুলো অনেক লম্বা হয়ে গিয়েছে, একটু চিকন চিকন। আর এর চাইতে আর বড় করব না, কারণ এখন বৃষ্টির সিজন, বৃষ্টি কিন্তু সবসময় হচ্ছে, বেশিরভাগই বৃষ্টি থাকে। তো এর জন্য আমি এখন এই যে এগুলাকে কেটে নেব। আর এই যে আমি কিন্তু এর আগেও কিন্তু একবারে যে বড় বড় পাতাগুলো এখান থেকে নিয়েছি, যেই পুঁইশাকগুলো লাগিয়েছিলাম সবখান থেকেই প্রায় 15-20টার মতো বড় বড় পাতা আমি নিয়ে খিচুড়িতে দিয়েছিলাম, ঘন খিচুড়িতে। আর আজকে একদম এখানে থেকে কেটে দিব, কারণ এটা রাখবো না, এমনি তো ডালগুলো চিকন চিকন, আর কাটলে কি হবে, এটা কিন্তু আরও ডালপালা আরও গজাবে, একটু ঘন হবে, ভালো হবে। আর বারান্দা আমি আসলে ইয়া করতে চাচ্ছি না, আর এগুলা তো লতানো গাছ, বেয়ে বেয়ে উঠবে, আর ওই যে গ্রিল আটকে থাকবে। এখন তো আবার বৃষ্টির সিজন, আর এমনিতেই তো ভয়ে আছি, কারণ ডেঙ্গুর ইয়া থাকে এখন, এই সময়টা কিন্তু ডেঙ্গু হয়। আর এই তো সবসময় কিন্তু বৃষ্টি এখন, আর এই বৃষ্টির কারণে কিন্তু মানে শরীরও সুস্থ থাকে না, আর ঠান্ডা জ্বর এগুলা প্রতিটা ঘরেরই দুই একজনের কিন্তু লেগেই থাকে। তো এই তো কথা বলতে বলতে আমি কিন্তু সবগুলো শাক কেটে নিয়েছি, আর মাশাল্লাহ শাক মোটামুটি ভালোই হয়েছে। আসলে খাওয়া কি, চোখের দেখাটাই হলো মানে শান্তি। নিজের হাতে লাগানো বারান্দায় ছোট্ট একটা স্পেসে, তো ওইখানে একটু নিজের হাতে লাগিয়ে এই যে এনে খাওয়া একজন দুজনের হবে, তারপরেও ওই যে মনের শান্তি, চোখের দেখার শান্তি। শাক তো পাওয়াই যায়, 40 টাকা হলেই কিন্তু শাক, 40-50 টাকা হলেই পাওয়া যায় অনেকগুলা। তারপরেও নিজের হাতে লাগালাম, এই যে কাটলাম, এটা কিন্তু খুবই মানে একটা খুশির ব্যাপার। আর এই যে বাসায় রুমে চলে আসছি, আর এই যে মান্থলি বাজারের জন্য লিস্ট করে দিয়েছিলাম, ছেলে দোকানে দিয়ে আসছে। তো কিছু কিছু জিনিস ছেলে দোকানে ছেলে এসে দিয়ে গেছে। সব তো আসলে একসাথে দেওয়া যায় না, কারণ 6তলা আমার বাসাটা, তো উঠতেও একটা কষ্ট। তো কিছু কিছু করে 2-3 দিন মানে দিয়ে যাবে ছেলেরা এসে। তো আজকে একটু চাউলটা আনছে, আর পেঁয়াজ তো লাগেই, যখন শেষ হয় তখনই লাগে, এটা তো আর কোনো মান্থলি না। আর যে চাউলটা নিয়ে আসছে আর কাঁচা বাজার কিছু নিয়ে আসছে, তো এইগুলি বাজারগুলো এখন আমি যে গুছিয়ে ভালো করে রেখে দেব। দেখছিলাম যে কি কি আনা হয়েছে, আর পলিথিনে আলাদা আলাদা করে ভরে তারপর এগুলো এখন আমি যে ফ্রিজে রেখে দেব। আসলে বাজার যখন মানে মাসে যখন শুকনো বাজারটা করা হয়, কিংবা যেদিনই মাছের বাজার করে কিংবা শুকনো বাজার, এগুলা কিন্তু মানে গুছাতে গুছাতে একটা প্রচুর একটা টাইম লাগে আর কি। আর রেগুলার কাজের পাশাপাশি এগুলো করতে গেলে কিন্তু কাজের চাপটা বেড়ে যায়, কারণ ঘরের সমস্ত কাজ করার পাশাপাশি তো আমাদের ওই কাজগুলো করতে হয়। আর বক্সগুলো সব ধুয়ে শুকিয়ে তারপরে আস্তে আস্তে মাসের শুকনো বাজারগুলো রাখতে হয়। তো আমিও ওইভাবেই তো করি, প্রতি মাসে একবার করে দেখা যায় সব বক্সগুলো খুলে খুলে ধুয়ে তারপরে এগুলো রাখবো। তো আস্তে আস্তে সব কিছু শেয়ার করব, মান্থলি বাজারের সমস্ত কিভাবে রাখি কি। তো আজকে এই যে ডিম আনা হয়েছে, তো ডিমের সেলফটা দেখলাম ময়লা হয়ে গেছে, তো এটা আমি একটু খুলে পরিষ্কার করে ভালো করে মুছে আবার এই যে সেট করে দিলাম, আর ডিমটা রাখবো। আসলে আমি এরকমই, যেটা যখন আমার চোখের কাছে পড়ে যে ময়লা, তখনই আমি ওই কাজটা করে ফেলি। আসলে রেখে দিয়ে তো লাভ নেই, কার জন্য রাখবো, কাজ তো আমাকেই করতে হবে। আমি তো ঘরের সমস্ত কাজ করি, তো আমার যখন যেটা সুবিধা, যেভাবে শরীর যখনই ভালো থাকে, যেটা দেখি হাতের কাছে আমি পরিষ্কার করে নিই। এতে করে কিন্তু আমার মানে কাজটা সহজ হয়ে যায়, মানে রেখে দিই না কাজ আসলে, যখন যেটা করা উচিত সেটাই করে ফেলি। আর যেহেতু কাজের আপা নেই, একা একাই আমাকে কাজগুলো করতে হয়, তো আমি আমার সময় অনুযায়ী সমস্ত কাজগুলো আমি করে নিই। তো ভিডিওর এই পর্যন্ত, যারা এখনও আমার সাথে আছেন, ভিডিওটি দেখছেন, একটা লাইক করে দিবেন প্লিজ। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ। আসলে আমার মতো ছোট্ট একটা চ্যানেল নতুন শুরু করেছি, তারপর আমাকে যোগ্য মনে করেছেন আপনারা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেন নাই তাদেরকেও ধন্যবাদ। দেখছেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই তো এই যে কচুরমুখিগুলো ধুয়ে নিলাম, যেহেতু কাদা থাকে, এটার ভিতরে প্রচুর মাটি থাকে, তো না ধুয়ে যদি কাটতে যাই দেখা যাবে হাতে মাটি লেগে আছে। তো এই যে এইটা এখন আমি কেটে ধুয়ে ভালো করে এই যে এখন এই যে কেটে নিচ্ছি, কেটে রান্না বসিয়ে দিব। আজকে আর রান্নার ভিডিওটা আসলে করব না, কারণ ভিডিও অনেক লং হয়ে যায়, দেখা যায় সেটা তো দেখা হয় না, শুধু শুধু আমি ওটাকে আপলোড করি এত কষ্ট করে ভিডিও বানিয়ে, তো এর জন্য। আর এই তো কিছু জিনিস কেনা হয়েছিল ঘরের প্রয়োজনীয় কিছু টুকিটাকি জিনিস, তো আপনাদের সাথে শেয়ার করার জন্য এগুলো আমি আসলে রেখে দিয়েছিলাম। তো এই যে, আর আমার আসলে একটা বদভ্যাস, আমি কোথাও গেলে কিছু কেনাকাটা করলে দেখা যায় আমার ব্যাগে যতক্ষণ টাকা থাকবে আমি কিনতেই থাকি, যেটা প্রয়োজন সেটা তো কিনি, যেটা প্রয়োজন না সেটাও কিনি। আর কিন্তু এখন একটু ইয়া হয়েছি আসলে হাজব্যান্ডটা মরার পর থেকে আসলে একটু টাকা একটু টেনে টেনেই ভাঙ্গি। আমি একটা বুদ্ধি বের করেছি যে ব্যাগে প্রয়োজনের বেশি আর টাকা নেই না, যে এতটুকুই নিব, তো ওটুকু আমি জানি আমি যাই নিব আমার শেষ হয়ে যাবে, শেষ হওয়ার আগে আমি বাসায় ওই টাকা ব্যাক করে আনা ওইটা আমার পক্ষে সম্ভব না। তো এই যে এগুলা নিয়ে আসছি যা যা, এই যে RFL এর এই যে বল ইয়া দেখাচ্ছি সব কিছুই। আরও কিছু জিনিস আছে, টেবিল ম্যাট আনা হয়েছে, ওইটা যখন বিছাবো তখনই দেখাবো পরবর্তী ভিডিওতে, ওইটা ইয়া করব। আর এই যে দুইটা কড়াই নিয়ে আসছি, একটা হচ্ছে টপারের একটা কড়াই স্টিলের, আরেকটা এগুলা প্রয়োজন ছিল না, তারপরও দেখলাম মানে দেখে ভালো লাগলো তো নিয়ে আসছি। আর এই যে ওয়াল হুক আরও নিয়ে আসছি, চারটা ওয়াল হুকও নিয়ে আসছি, এটারও প্রয়োজন ওরকম একটা আহামরি ছিল না, তারপরেও নিয়ে আসছি। ওই যে বললাম আমার একটা অভ্যেস খারাপ, যেটা প্রয়োজন সেটাও আনি, যেটা প্রয়োজন না সেটাও আনি। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি কোনোখানে কমতি হয়, কোনো কিছু ভুল ত্রুটি হয়, ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আবার অন্য কোনো নতুন ভিডিওতে দেখা হবে, কথা হবে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন আর আমিও আপনাদের জন্য দোয়া করব। আমরা সবাই জন্য সবাই যদি দোয়া করি তাহলে কিন্তু আমাদের আল্লাহ রাব্বুল আলামিন কার দোয়া কখন কবুল হয় বলা যায় না। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।